হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পূজার খাওয়ানোর ভিডিও। তো সেই ভিডিওটা ছাড়ছি হচ্ছে আমি এখন July মাসের শেষের দিকে। তো যাই হোক, আমার ইউটিউব প্রোফাইল চেক করতে করতে আমি ভিডিওটা পেয়ে গেছি। তো ভাবলাম এখন তো কী হয়েছে, ছেড়েই দিই। তো দেখো, সেদিন ছিল হচ্ছে আমাদের খাওয়ানোর দিন। তো এখানে সব কাকিমারা দেখতে পাচ্ছ, এই যে লুচির পুর টুর বানাচ্ছে আর কি। আর আমার মা তো আলু ভাজছিল ওখানে দাঁড়িয়ে। তো এইটা হচ্ছে মেন আমাদের পুজোর প্যান্ডেল। এই প্যান্ডেলটা মানে ভেতরে যত ডেকোরেশনটা দেখছো সবটা আমি তৈরি করেছি। এই যে এবিসিডি লেখা, ওয়ান টু, অ আ ক খ ইত্যাদি সব আমি করেছি। আর যে সিকলি লাগানো, ভেতরে যত ডেকোরেশন আমি করেছি। আর বাইরের খড় লাগানো, ওই যে মাটি ফাটি লাগানো, মানে আমার পাড়ার ভাইরা করেছে আর কি। তো যে দুটো পদ্মফুল দেখলে, ওই পদ্মফুল দুটোও আমি এঁকেছি। তারপর এখন রেডি হয়ে চলে এসেছিলাম হচ্ছে একটু লুচি বেলতে, কিন্তু আমাকে বললো যে তুই উঠে চলে যা, তোর দ্বারা হবে না। তো সেই জন্য আমি এখন লুচি ভাজার ওখানে চলে গেছি। তারপর ঘরে এসে দেখছি আমার কাকিমারা সবাই মিলে এখানে লুচি বেলতে বসে পড়েছে আমাদের ঘরে। তো বেশ সবাই লুচি বেলছিলো, আমার দেখে বেশ ভালোই লাগছিলো। তারপর আমি আবার লুচি ভাজার ওখানে চলে গেছিলাম। তো তারপর খেলাম লুচি, আলুর দম আর মিষ্টি। তো এখানে সবাই দেখো খাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।